সাত সকালে হুগলির চাঁপাডাঙ্গা বাসস্ট্যান্ডে সিলিন্ডার বিস্ফোরণ। পরপর তিনটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল হুগলির চাঁপাডাঙ্গা বাসস্ট্যান্ড মোড়।
কই? কই?
জানা গেছে, সকালবেলা হঠাৎ করেই একটি চপের দোকানে আগুন লাগে। সেখান থেকে পরপর তিনটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। পাশাপাশি ছয়টি দোকান এই আগুনে ভস্মীভূত হয়ে যায়। চাঁপাডাঙ্গা বাসস্ট্যান্ড একটি জনবহুল এলাকা হিসাবে পরিচিত। এখানে ফুলের দোকান সহ পাশাপাশি অনেকগুলি দোকান রয়েছে। জানা গেছে, চপের দোকান থেকেই প্রথমে আগুন লাগে, সেখান থেকেই আগুন ছড়িয়ে পড়ে এবং তিনটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। খবর পেয়ে চাঁপাডাঙ্গা থেকে দমকল আসে এবং তারকেশ্বর থেকে পুলিশ গিয়ে ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু তার আগেই দোকানগুলি পুড়ে যায়। যদিও দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। সামনেই বিশ্বকর্মা পুজো, তার আগে এত বড় বিস্ফোরণে ব্যবসায়ের এক বড় ক্ষতির সম্মুখীন হয়েছে। প্রাথমিকভাবে দমকল সূত্রের অনুমান, গ্যাস লিক করার কারণেই প্রথমে আগুন লাগে, সেখান থেকেই সিলিন্ডার ব্লাস্ট করে। যদিও আগুন লাগার প্রকৃত কারণ খতিয়ে দেখছে দমকল, পাশাপাশি দোকানগুলির ক্ষয়ক্ষতির হিসাবও চলছে।
কই? কই?